Good morning, welcome back to my channel Aparna নতুন ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তো এখানে সকাল সকাল কাজকর্ম করে নিয়ে চলে এসেছি শরবত। তো কিসের শরবত বুঝতে পারছো, কতিলার শরবত। তো কতিলা মেজরির শরবত। তো যেহেতু গরমকাল, তো শরবতটা এবার বেশিই দেখতে পাবে। তো সেই জন্য শরবতটা রাত্রির থেকে না, যে কতিলাটা রাত্রি থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো সকাল সকাল এটা শরবত করে সবাইকে দেবো, ছেলেদেরও দেবো, বড়মশাইকে দেবো। দুধ এসে গেছে, ওখানে দুধ সাইডে রয়েছে, ওটা গরম বসাতে হবে। তো আমার সকাল সকাল স্নান পুজো পাঠ সব কিছু হয়ে গেছে। আমার একটু ভয়েসটা দিতে খুবই অসুবিধা হচ্ছে, পাশের বাড়িতে কিছু কাজ হচ্ছে, সেই জন্য ঢক ঢক আওয়াজ হচ্ছে, তো আওয়াজটা একটু ক্যাপচার হয়ে যাবে, কিছু করার নেই। আর আমার শরীরটাও ভালো নেই, প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা, মাথার যন্ত্রণার জন্য আমি কথাও বলতে পারছি না, ভয়েসও দিতে পারছি না। আমার ভিডিওটা অনেক দিন আগের থেকেই করা ছিল, কিন্তু আমি ভয়েসটা দিতে পারছিলাম না। তো এখনও যে ভয়েস দিচ্ছি আমার মাথায় কিন্তু খুবই লাগছে, খুবই লাগছে, খুবই মাথার যন্ত্রণা হচ্ছে। তারপরেও তোমাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। এক দুদিন করে গ্যাপ হয়েই যাচ্ছে, যত ভাবি যে গ্যাপ দেবো না, গ্যাপ দেবো না, আমারই চ্যানেলের ক্ষতি হবে, কিন্তু কিছু করার নেই, মজবুরিতে আমাকে গ্যাপ দিতেই হচ্ছে। তো যাক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর ভালো লাগার মতোই ভিডিও। তো চলো দেখা যাক শরীর খারাপ নিয়েও কতটা আমি সারাদিনের ভিডিও ক্যাপচার করেছি। তো তোমাদের জন্য কিছু তো হলো ক্যাপচার করেছি, আর ভালো লাগার মতো জিনিসগুলোই ক্যাপচার করেছি, যতটা আমার শক্তি ছিল, যতটা আমার তাগদ ছিল। তো শরীর খারাপ অবস্থায় তো কিছু করতেও ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, তবুও তোমাদের জন্য, তো তোমাদের ভালোবাসি, তোমরা আমাকে ভালোবাসো, সেই জন্য আমি জানি যে না, আমি একটা চ্যানেল আছে, তো ভিডিও করছি, তো আমাকে যে কোনো মুহূর্তে যে কোনো কারণে ভিডিওটা আমাকে করতেই হবে, সে যাই বাধা আসুক না কেন একটু হলেও আমাকে করতে হবে, সেই জন্য তোমাদের জন্য ক্যাপচার করেছি। তো সকালে ওয়েদারটা একটু দেখিয়ে দিলাম, দোকানদানি এখনও খোলা হয়নি। তো এখানে শরবতটা দিচ্ছি, একে এক করে দেখতেই পাচ্ছ শরবতটা কতটা কমে গেছে। তো ভেবে নাও, তো কিছু কিছু করে শরবত দেওয়া হচ্ছে, তো কেউ খাচ্ছে,
কেউ এখনও বাথরুমে রয়েছে, ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, আরে জলদি আয়, জলদি আয়, কাজে দেরি হয়ে যাচ্ছে। সবাইকে দেখো একে একে করে কাজগুলো কমপ্লিট করতে পারলে পরের পরের কাজের জন্য আমাকে রেডি হতে হবে, তাই না? এখনও গ্যাস জ্বালতে হবে, দুধ গরম করতে হবে, এখনও টিফিন বানাতে হবে, টিফিনে কী খেয়ে।
যাবে সেটাও মানে টেনশন। তো পরের পর পরের পর তো কাজ লেগেই থাকে। দুটো হাতকে দুর্গা মায়ের মতো করে 10 হাত, দুটো হাতকে 10 হাত করে তো কাজ করতে হয়, বেশি করে সকাল টাইমটা। তো শরবত খাওয়ার পরে তো চা করলাম। তো ছেলেদের দেখলাম যে কাশিও হচ্ছে, কদিন বৃষ্টি হচ্ছিলো না, কাশিও হচ্ছে, শরবতও দিলাম, পেটটা গরম হয়ে যাচ্ছে বলে। তার বললাম যে একটু চলো লিকার চা খেয়ে নে, তো লিকার চাও দিলাম ওদেরকে। এখন দেখো টিফিনে খেয়ে যাবে, ব্রেকফাস্টের জন্য স্কুল খেয়ে যাবে আর টিফিনে নিয়েও যাবে, তার জন্য দেখো এখানে একটু বেসন, একটু চাল গুঁড়ি দিয়ে তো এটা করে দিলাম, আর সস দিয়ে। আর কিছু করতে পারি না, শরীর না ভালো লাগলে কিছু ভালো লাগে, শরীর না বইলে না কিচ্ছু করতে ভালো লাগে না। তো সস ছিল, বললাম যে সস দিয়ে খেয়ে নিবি, বললো হ্যাঁ সস দিয়ে খেয়ে নেবো। তো একটু চা ছিল, যে পারলো চা দিয়ে খেলো, যে পারলো সস দিয়ে খেলো, যার যেটা ভালো লাগলো সেটা সেটা দিয়েই খেয়ে চলে গেল স্কুলে। তো যাই হোক চলো, আর কে কেমন আছো অবশ্যই বলবে। আর তো জিজ্ঞাসা করা হলো না, প্রথম দিকে বলে বলে চলে গেলাম। আশা করছি যারা যেখান থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যে যেখানে যে পজিশানে রয়েছে সবাই ভালোই রয়েছে, ভালো থেকো এটাই কামনা করি।
রাধে রাধে হরে কৃষ্ণ বলে আমি আমার ভিডিওটা শুরু করে দিয়েছি। তো ছোট্ট একটা ভিডিও, বেশি বড় ভিডিও করব না। তো অল্পই ভিডিও দেখলাম যে বেশি বেশি ক্যাপচার করতে পারিনি। আর পাশের বাড়িতে সত্যিই খুব আওয়াজ হচ্ছে, সত্যিই খুব আওয়াজ হচ্ছে পাশের বাড়িতে। তো আজকেও কি ভিডিওটা গ্যাপ দেবো সেইটাই ভাবছিলাম যে ভিডিওটা কতদিন ধরে দেওয়া হচ্ছে না, গ্যাপ দিলে হবে না, দিয়ে দিয়ে যা হবে হবে। একবার সকালে এডিট করতে বসলাম, সকাল বলতে ছেলেরা স্কুল যাওয়ার আগে এডিট করতে বসলাম, অত সময় থাকে না, একটুর জন্য বসেছিলাম। দেখলাম যে তোর মানে অনেকটা সময় লেগে যায় তো এডিটিং করতে, সেই জন্য বসে উঠে পড়তে হলো। মানে কখন যে এডিটিং করবো নিজেই জানি না। গভীর রাত্রে না আর ভালো লাগে না। আগে আগে এনার্জি ছিল যে একটু রাত্রে কাজকর্ম শেষ করে এডিটিং করে ঘুমাতে হবে, এখন না একদম ভালো লাগে না, কখন মনে হয় যেন শুয়ে পড়ি। দেখো ওখানে ছেলে খাওয়া দাওয়া করে নিল। এখানে দেখো আমি স্কুলে যাব ভেবেছিলাম, কিন্তু ভেবেছিলাম ভাবনাটাই রয়ে গেল, আমি আর যেতে পারলাম না। আমার শরীরটা এতটাই খারাপ লাগছিলো, স্কুলের বিল দিতে হবে, পরীক্ষা ফাইনাল এক্সাম, সেই জন্য বিল দিতে হবে। ছেলেকে বললাম তোকে দিয়ে দেবো, দিয়ে দিবি বাবু? ও বললো হ্যাঁ। ও তো রাজি থাকে সব কিছু কাজ করতে, একদম এগুলো করতে পটু থাকে। তারপরে ম্যামেদেরকে ফোন করলাম যে আমার শরীরটা খুবই প্রবলেম হচ্ছে, আমি যেতে পারছি না, তো আমার বাড়িতে যাওয়ার মতো কেউ সদস্য নেই, তো কী করবো? তো বললো ঠিক আছে, তুমি ঠিক করে সুন্দরভাবে প্যাকিং করে পাঠিয়ে দাও, আমরা দিয়ে দেবো। তবু মনটা মানছিল না। আমি রেডি হচ্ছিলাম, রেডি হতে হতে এত চোখ মুখ ধোঁয়া হয়ে গেল, মাথাটা এত ঘুরিয়ে গেল, এত যন্ত্রণা হচ্ছিলো মাথাটা, সেই জন্য বললাম আমি আর যাবো না, যাক ওকেই দিয়ে দিই। তো ওকে দেওয়া মাত্রই ফোন করে দিলাম, স্কুলের স্যারেদেরকে ফোন করে দিলাম। তো বললো ঠিক আছে কোনো ব্যাপার নয়, নো প্রবলেম, আসলে আমরা ওর কাছ থেকে নিয়ে নেবো, নিয়ে তো তোমাকে বিল পাঠিয়ে দেবো। তো ওখানে কতগুলো টাকা ছিল কেউ কি কাউন্ট করেছিলে? তো যাই হোক চলো, এক্সাম ফিসটাও দিয়ে দিল। ওখানে ছিল নেপালি 10,000 টাকা। তো ওটাই তো ওকে মানে ও গুনছিল, আমি তখন যাবো বলে রেডি হচ্ছিলাম, বললো দাও মামি গুনবো আমি কত আছে। আমি বললাম গুনে লাভ নেই, চল ভালো করে পরীক্ষা দিবি, ভালো করে পরীক্ষা দিবি, পরীক্ষা তোদের পড়াশোনার জন্য বাবা এত এত টাকা খরচ করছে, এতটা কোথা থেকে আনছে তোদের দেখার দরকার নেই, বাট বাবা পড়াচ্ছে, বোর্ডিংয়ে পড়াচ্ছে, কোথা থেকে আনছে কি বৃত্তান্ত তো সেটা তোদের জানার দরকার নেই, মোটা মোটা টাকা গুনে দিচ্ছে, আর তোরা হচ্ছে ভালোভাবে পড়াশোনা করবি না, ফোন দেখবি, টিভি দেখবি, আর কি বলবো। যাই হোক চলো, তো এই বলে এই বলে স্কুলে পাঠিয়ে দিলাম। তো স্যারেদেরকে ফোন করলাম, তারপরে এসেছিলো বিল নিয়ে, ঠিকঠাক বিল টুল ঠিকঠাক বিল নিয়ে এলো, কোনো রকম ঝামেলা প্রবলেম হলো না। ভয় লাগে এতগুলো টাকা বাচ্চার হাতে দিতে, সত্যিই ভয় লাগে, কোথায় পকেট থেকে পড়ে যাক যাই করুক। তারপরে যে বললো ম্যামকে বলে দিয়েছিলাম ও যেতে যেতে গাড়ি থেকে নামলেই নিয়ে নেবেন। তো দেখলাম হ্যাঁ ওই ওই করলো। তো গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে ম্যাম ওকে অফিসে নিয়ে গেছিলো, তারপর সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছিলো। আর এখানে দেখো কি দেখছো বলো তো, এখানে এসেছে ইন্ডিয়া থেকে ভালোবাসা, প্রচুর প্রচুর ভালোবাসা। এত ভালোবাসা কোথায় যে রাখবো কিচ্ছু জানি না। এটা পাঠিয়েছে আমার মাসি শাশুড়ি। তো যে ভাইগুলো পাহাড়ে থাকে তোমরা তো জানোই, সবাই জানো। তো পাহাড়ের ভাই একটা ভাই মানে বড় ভাই গিয়েছিল দেশের বাড়ি, তো দেশের বাড়ি থেকে যখন আসলো মাসি এগুলো পাঠিয়ে দিল। তো দেখো ফুল বড়ি, আমি কিন্তু সত্যি বড়ি খাই, বাট
এত সুন্দর বড়ি খাইনি, ঠিক আছে? এই ফুল বড়ি, ডিজাইন বড়ি, কালারিং বড়ি, তারপর আরও কত রকম স্টাইলের বড়ি ছিল। তো কত বানিয়েছে ভাবো, কত বানাতে হবে, ছেলেদেরকে দিতে হবে। তারপরে ওখানে মানে মাসি ছেলেরা রয়েছে, ভাইরা রয়েছে, ভাইদের সব দোকানে আরও ভাইরা কাজ করে, সবাইকে দিতে হয়। তো কি কত কত বানাতে হয়, এগুলো তো আমরা বানাতেও পারিনি আর কখনো খাইও নি। কেউ দিয়েছে খেয়েছি, বাট এত যে টেস্ট, এত সুন্দর, তো আনার পরেই খেয়ে নিয়েছি, খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি। সত্যি এগুলো বানাতে কিন্তু প্রচণ্ড মেহনত লাগে, আর আমি তো কখনো জীবনেও বানাতেও পারবো না, আর আমার শিকার আগ্রহ নেই, কেন কি এসব নেই তো আমাদের বাড়িতে। যে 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 এইটা একটা কি বড়ি, এই বড়িটা আমি কখন থেকে দেখছিলাম, এটা কি বড়ি কি বড়ি, আমি কখনো সত্যি জীবনের প্রথম মনে হয় দেখলাম এই বড়িটা।
এটা কিন্তু একটা বড়ি, লাউ বড়ি না কি বড়ি।
আর তারপরেই মানে সেই দিনেই ভেজে খেয়েছিলাম। সেই দিনে আমার বরমশাই, আমার শরীরটা ভালো ছিল না বলে আমি সেভাবে রান্না বান্না করিনি, তো সেই দিন আমার বরমশাই ভাজলো, দেখি আমার মাসি পাঠিয়েছে কি বড়ি, তো এইটা ভেজেছিল, খেতে কিন্তু দারুণ লাগছিল। লাস্টে জানা গেল যে ওই যে লাউ কুমড়া বিচা টিচার স্বাদ একটা পাচ্ছিলাম, বাট দারুণ স্বাদ ছিল, দারুণ। এইরকম সত্যি জীবনের প্রথম খেলাম, আর এত এত ভালো লাগছিল। আর কেন কত যে মেহনত করে জিনিসগুলো তৈরি করেছিল সত্যি। মাসি কি বলবো, এত মাসি ভালোবাসা পাঠিয়েছে, মানে আমার আর বলার মতো কিচ্ছুই পাচ্ছি না, বলার মতো শব্দই পাচ্ছি না, কি বলবো। নিজের মানুষেরা, যাক ছাড়ো, আর কিছু বলছি না। দেখো কত কি পাঠিয়েছে আমার ছেলেদের জন্য। ওই যে বিস্কুট দেখতে পাচ্ছ গোল, ওগুলো কি বিস্কুট বলে, বোম বিস্কুট না কি বলে, ওইগুলো তো আমার ছেলেদের একদম প্রিয়। আর ওগুলো মাসি যখনই পাঠাবে তখন ওইগুলো পাঠাবে, আর আমার ছেলেরা খুব আনন্দ করে খায়। ওগুলোকে কি বলে জানি না, লেরা বিস্কুট বলে নাকি বোম বিস্কুট, যেটা ঢুকালাম ব্যাগের মধ্যে, যেটা ব্যাগের মধ্যে দিলাম ওটা, ওটা কি বিস্কুট বলে আমি জানি না, বাট ওগুলোর ভিতরে সে নারকোলের পুর ভরা থাকে। এত নেপালে পাওয়া যায় না তো, বোমে মানে সেই সব বোম টোম হয় না, বোম বোম গোল গোল, সেই রকম বিস্কুট আমার ছেলেরা খুব পছন্দ করে। তো মাসি প্রত্যেকবার ওই জিনিসটা পাঠিয়েই দেবে ঠিক আমার ছেলেদের জন্য। তো যাই হোক, কতগুলো বড়ি পাঠিয়েছে, এই বড়িটাও পাঠিয়েছে, সব রকমই মানে এই বড়িগুলো প্রথম কিনলাম। আর নিচের যে সাদা বড়িগুলো, সেই ফুল বড়ি, ওগুলো তো বিল্ডিংয়ের বোনেরা কেউ আসলে পাঠিয়ে দেয়, যখন তখন খাই, যে যা দেয় খাই। কিন্তু ওই যে ওই মানে বিচা দানার বড়িগুলো কখনো খাইনি, জীবনের প্রথম খেলাম, দারুণ টেস্ট ছিল। দেখো দুপুরে লাঞ্চ মনে হয় শেয়ার করলাম না, কি রান্না হয়েছিল সেই মুহূর্তে মনেও ছিল না, মনে হচ্ছে হয়েছিল আলু চোখা, আলু ভাতে ডাল টাল এরকম একটা হয়েছিল। আর ক্যামেরা বন্দি করি না, সেদিন শরীরটা প্রচণ্ড খারাপ ছিল বলে। এটা দেখো রাতের মেনু, রাতের ডিম ভাজা করেছিলাম, আর হচ্ছে ওই যে ছোটো ছোটো আলু মাসি পাঠিয়েছিল, মাসির চাষের আলু, গাছে মানে বাড়ির চাষের আলু, আর আলুগুলো কিন্তু দারুণ টেস্ট ছিল, ঠিক আছে।